নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ ওলকপির তরকারি বা শালগমের তরকারি। তো তার জন্য আমি একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। তাতে কেটে রাখা ওলকপি ও আলুগুলোকে একটু নুন আর একটু হলুদ দিয়ে হালকা লাল করে একটু ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তারপর ওই কড়াইতেই সামান্য তেল দিয়ে কয়েকটা বড়ি আমি ভেজে নিয়েছি। বড়িগুলোও লাল করে ভেজে নিতে হবে। এবার ওই কড়াইতে অল্প সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। আর মিক্সিতে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু চিনি অ্যাড করে দেব। এবার ভালো করে আরেকটু কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ভেজে রাখা ওলকপি আর বড়িগুলো দিয়ে দেব। এবার ওলকপি আর বড়িগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে 1 কাপ জল অ্যাড করে দেবো আর দিয়ে দেবো কয়েকটা কড়াইশুঁটি। দিয়ে ভালো করে মিশিয়ে ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটে আসবে তখন নামানোর সময় দিয়ে দেব ঘি আর অল্প একটু গরম মশলা। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমার ওলকপি বা শালগমের তরকারি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.